ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Arob bin niazee, welcome to my the new vlog. আজকে আমরা আমাদের খালামণির বাসা থেকে সবাই মিলে যাচ্ছি জাতিসংঘ পার্কে, পাঁচলাইশের ওখানে। আমরা জাতিসংঘ পার্কে পৌঁছে গিয়েছিলাম। ওখানে টিকিট ফ্রি ছিল। ওখানে সাড়ে তিনটা থেকে ছয়টা পর্যন্ত আপনারা থাকতে পারবেন। আমরা ওখানে সাড়ে তিনটে গিয়েছিলাম, কিন্তু ওখানে তিনটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। এই খোলা মাঠ পেয়ে আমার হাতে খুব ভালো লেগেছিল। এই মাঠে সবাই ফুটবল আর ব্যাডমিন্টন খেলছিল। আমি আমার র্যাকেট আনতে ভুলে যাই, তাই আমি এখানে ব্যাডমিন্টন খেলতে পারলাম না। নেক্সট টাইম আমি এই পার্কে গেলে অবশ্যই আমি ব্যাডমিন্টন নিয়ে যাব। এই পার্কটি অনেক খোলামেলা ছিল আর এখানে অনেক মানুষজন ছিল। সেদিন ছিল শনিবার, আর শুক্র শনিবার তো অনেক ভিড় থাকে, তাই আপনারা গেলে শুক্র শনিবার ছাড়া যাবেন। এখানে অনেক বসার সিট ছিল আর ওখানে গার্ডিয়ানরা বসেছিল আর বাচ্চারা খেলছিল। এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কত ভিড়। আমি চড়তে চেয়েছিলাম কিন্তু আমি চড়তে পারিনি। পার্কটির ভিতরে মহিলা এবং পুরুষদের জন্য ওয়াশরুমও ছিল। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে সবকিছু দেখিয়ে দিয়েছি। এখানে সাড়ে পাঁচটা বাজে, সবাইকে মাইকে বলে দেয় যাতে বের হয়ে যায়, কারণ ছয়টা বাজে গেট বন্ধ হয়ে যায়। এখানে অনেক সুন্দর একটি ঝর্ণা ছিল, কিন্তু ঝর্ণাটি অফ করে রেখেছে। এখানে অনেকগুলো ফুলের গাছ ছিল। যেহেতু সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল, তাই এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, বাই বাই।